যেমন স্ক্রিনে যেই ময়ূরটা দেখতে পারতেছেন, এগুলো খুব রেয়ার একটা ময়ূর। এটা উচ্চতা হলো বিয়াল্লিশ ইঞ্চি। এটা মেহগনি কাঠে করা ছিল, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি ছিল। আর যদি কেউ অন্যান্য কোনো কাঠে করতে চান, যেমন সেগুন কাঠে করলে প্রায় ষাট হাজার টাকার মতো পড়বে। আর মেহগনি কাঠে তো বললামই পঁয়ত্রিশ হাজার টাকা। একাশি কাঠে করলে প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়বে। আর অন্যান্য যে আদার্স কাঠগুলো থাকে, এই কাঠের উপরে নির্ভর করে। আমাদের যে ময়ূরটা, সেই ময়ূরের দুইটা পার্ট, একটা পার্ট ডান পাশে যে পার্টটা ওটা আলাদা বসানো, আর ময়ূরটা আলাদা। এক একজন মানে এক এক কাজে লাগাইতে পারেন। যেমন আমরা আর কাছ থেকে যে নিচে সে সিঁড়ির রেলিং এর কাছে লাগাবে, তার জন্য নিচে মানে রেলিং সিস্টেম করা আছে আর কি, এটা সে রেলিং এ নেবে। এখন এই ময়ূরটা মোটামুটি মনে হয় বাংলাদেশের টপ একটা প্রোডাক্ট। যদি আপনাদের কারো এরকম রেলিং এর জন্য ময়ূর, সিংহ, বাঘ কিংবা বাজ পাখি এরকম কিছু লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।